আজকে গরমের মধ্যে পাঁচটা থ্রি পিস থাকবে এগারোশো টাকা ভাই, যার জলিমান রাইডে কোনো গরম অফার আজকে পাঁচটা থ্রি পিস থাকবে এগারোশো টাকা।
কি বলেন ভাই, পাঁচটা থ্রি পিস এগারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার লাইক করতে হবে। একদম পাঁচটা থ্রি পিস থাকবে এগারোশো টাকা। কারণ শেয়ার দেওয়ার অর্থ হলো আপনারা পাঁচটা থ্রি পিস যাতে এগারোশো টাকা আপনার নিতে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিতে পারে।
হুম, আচ্ছা, শেয়ার দিয়ে ভাই কি অফার আছে ভাই?
শেয়ার দিলে থাকবে সম্পূর্ণ থ্রি পিস এক টাকায় ফ্রি থাকবে, বিশ জনটা বিশটা থ্রি পিস থাকবে এবং সর্বোচ্চ শেয়ার করে দিয়ে দেওয়া হবে।
একদম ফ্রি দিচ্ছেন।
আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দিয়ে দেবো পাঁচটা থ্রি পিস এগারোশো টাকা। কিন্তু আমাদের ভিডিওটা লাইভ সহকারে ধৈর্য সহকারে
আশি, ঠিক আছে, সত্তর, পঞ্চাশ, পঞ্চাশ, এই যে আশি, আশি দেখছেন, আশি, আবার জিজ্ঞাসা সত্যি আশি, এই যে পঞ্চাশ, এই যে আশি, এই যে পঞ্চাশ, সত্যি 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 মুয়ার জবান আছে, ঠিক আছে ভাই।
হুম, ওরে বাবা, আচ্ছা, পঞ্চাশ, আশি, আচ্ছা, এ সত্যি নাকি ভাই? আচ্ছা, এটা কি সব ঈদ কালেকশন ভাই? আচ্ছা, হ্যাঁ, সত্যি দিবেন তো ভাই নাকি আপনি বলতেছেন?
এই যে এটা হচ্ছে আশি, এটা আশি, এই যে আশি, পঞ্চাশ, পঞ্চাশ, এটা হচ্ছে ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে, প্রতিটা থ্রি পিসের ছাড় দেওয়া থাকবে।
আচ্ছা, আশি, আচ্ছা, এটা কি ভাই আশি? এটা কি ভাই আশি টাকা দিচ্ছেন নাকি ছাড় দিচ্ছেন?
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখাইতেছি আমি, দেখেন ভাই, এই যে এটা হচ্ছে একশো টাকা স্যার, একশো টাকা স্যার।
আচ্ছা, এগুলো কি সব ঈদ কালেকশন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, দেখি। ওয়াও, এত সুন্দর থ্রি পিস একশো টাকা স্যার, এটাও একশো।
হ্যাঁ, এই যে এটাও একশো টাকা স্যার। হ্যাঁ, এই যে এটা পঞ্চাশ টাকা স্যার।
ওয়াও, চমৎকার।
ভালো, একদম ডাইরেক্ট করেছে পাঁচটা এগারোশো টাকা থাকবো।
আচ্ছা,
কিন্তু আমাদের মার্কেটটা ঠিকানাটা বলে দিয়েছে, আমাদের মার্কেটে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা।
হুম,
অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া, আসলে কিন্তু ঢাকা গাউসিয়া ভুলতা গাউসিয়া। আমাদের মার্কেটটা একের মধ্যে দ্বিতীয় তলা, তিন নম্বর গলি, অষ্টাশি নম্বর দোকান। তারপরে যদি কেউ না আসে না, আমাদের মার্কেটে পুলিশ বাড়ি বড় ঢাল সিঁড়ি আছে, এইখানে এসে ফোন দিবে, আমাদের লোককে নিয়ে যাবো।
আচ্ছা।
এবং যারা সিলেট, বরিশাল, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম থেকে আসতে পারবেন না, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা আসলে যাইলে দেখা গেছে দুই হাজার টাকা ভাড়া যাবে গা।
আচ্ছা,
তারা কি করবে, আমাদেরকে পাঁচটা পাঁচ টাকা দুইটা প্যাকেজ দেবেন, আমরা মাল পাড়া দিব।
অবশ্যই।
আমাদেরকে পাঁচশো দশ টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দিবেন, আমরা দশ হাজার পাঁচ হাজার পঞ্চাশ এক লাখ টাকা মাল দিব, মাল হাতে বয়ে টাকা দেবেন।
হুম,
আমরা পাঁচশো দশ টাকা।
দর্শক, আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এসেছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যারা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে কিন্তু ভাইয়ের দোকান আমরা এমনিতে আসিনি, ভাইয়ের দোকান কিন্তু আজকে ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন। তো সেটা জানার জন্য আমরা ভাইয়ের দোকানে আসছি। তো যারা যারা এই দোকান থেকে থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এই দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আপনারা যখনই এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে দেখতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
তো জি আলহামদুলিল্লাহ। তো ভাই যেটা জানলাম নাকি আপনার দোকান নাকি বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন, কথাটা কি সত্য?
হ্যাঁ ভাই, জি, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে, ঠিক আছে।
হুম,
আপনি মার্কেট একে, গাউসিয়া মার্কেট একে, পুলিশ ফাঁড়ি দোতলায় তিন নাম্বার মার্কেট একে তিন নাম্বার গলি, ঠিক আছে। তিন নাম্বার গলিতে আইসা আমাদের দোকানের নাম দেখবেন, আমাদের নিয়ে আসবেন।
আচ্ছা,
আর যদি কেউ না চিনেন তাহলে আপনি মার্কেট একে পুলিশ ফাঁড়ি দোতলায় আইসা কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, তো এই দোকান তো সবসময় ইসলাম ভাইকে পাই।
জি ভাই, ওনায় তো কাস্টমার আইছে, একটা কাস্টমার আগে আনতে গেছে, ঠিক আছে।
ইসলাম ভাই কোথায়? আচ্ছা
আজকে আমি অফার দিব, একবার কমের ভিতরে অফার দিব।
এই যে ভাই ইসলাম ভাই গেছে নিচে একটা কাস্টমার আনতে, আমি আমি অফার দিতেছি, যে পারেন লুফাই নিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ, তো ভাই আপনি যে অফারটা দিবেন, ইসলাম ভাই আবার যদি দাম বাড়া দেয়?
সমস্যা নাই, দাম বাড়াবে না, দোকানে আমি থাকি, সমস্যা নাই।
আচ্ছা, তো আমাদের কি অফার দিচ্ছেন বলেন?
জি এই যে পাঁচ পিস থ্রি পিস থাকবে এগারোশো টাকা, পাঁচ পিস থ্রি পিস থাকবে এগারোশো টাকা।
পাঁচ পিস থ্রি পিস এগারোশো টাকায়। কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থ্রি পিস থাকবে এগারোশো টাকা।
হ্যাঁ, চার পাঁচ
আমি একটা, হ্যাঁ আমি একটা থ্রি পিস খুলে দেখাইতেছি, ঠিক আছে ভাই?
এগারোশো টাকায়। হ্যাঁ অবশ্যই দেখি আমরা একটা।
এই যে একটা থ্রি পিস আমি খুলে দেখাই।
দেখেন কত সুন্দর ডিসকাউন্ট, পাঁচ পিস থ্রি পিস পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে নাকি ভাই?
জি
আচ্ছা, সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকার মধ্যে।
এই যে দেখেন এর মাত্র এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা মাত্র।
আচ্ছা, এই দেখেন একটা থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, কত বড় জামাটা দেখতে পাচ্ছেন।
এটা জামাটা, এটা হচ্ছে আপনার সেলোয়ার কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, জামার সাথে ম্যাচিং করা আর কি।
সেলোয়ার কাপড় প্রিন্ট করা থাকে, এই যে সেলোয়ার কাপড় প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা। জি এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কত বড়, এই যে ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা, কত বড় একটি ওড়না দেখতে পাচ্ছেন। ওয়াও, বিশাল বড় ওড়না।
জি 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 এটার ভিতরে কালার ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনি যাইসা নিতে পারবেন, সমস্যা নাই।
তো এটা কয়টা কালার বা ডিজাইন থাকবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আছে আপনার এই যে এই যে ভাই আফসানা লং, ঠিক আছে? মাত্র পাঁচ পিস চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা পাঁচ পিস, ঠিক আছে?
পাঁচ পিস চোদ্দশো টাকা, বলেন কি ভাই?
সম্পূর্ণ সুতির ভিতরে হবে, ঠিক আছে?
আচ্ছা
আমি আজ দেখাই আপনাকে, দেখেন এই যে এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, আর ভাই সম্পূর্ণ ক্যাটালগ সেম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যাটালগে তাই থাকবে।
ক্যাটালগে যা আছে ভিতরে সেম হবে। আমি একটা মাল আপনাকে খুললা দেখাইতেছি, ঠিক আছে ভাই?
হুম, অবশ্যই অবশ্যই দেখাবেন, কারণ দর্শক না হলে বুঝবে না।
আচ্ছা হ্যাঁ আমি একটা মাল ভাই খুললা দেখাইতেছি, আপনি দেখেন
আচ্ছা, এই দেখেন প্যাকেট থেকে কিন্তু সরাসরি খোলা হচ্ছে।
সরাসরি খোলা হচ্ছে। এই যে ক্যাটালগটা যেরকম দেখবেন সেম হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম, সেম হবে।
হ্যাঁ ভাই, এটা পিওর সুতির ভিতরে হবে, চোদ্দশো টাকা, ঠিক আছে ভাই?
এটা কি সুতির মধ্যে হবে পিওর নাকি?
পাঁচ পিস থ্রি পিস চোদ্দশো টাকা।
ওয়াও, দেখেন পাঁচ পিস থ্রি পিস।
জামাটা দেখেন, ঠিক আছে? জামাটা দেখেন।
আচ্ছা, কত সুন্দর জামা।
আর হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
সালোয়ারের কাপড়। এই যে ওড়নাটা আমি দেখাইতেছি,
এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন ভাই, পিওর সুতি হবে, পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ওড়নাটা তো পিওর সুতি হবে নাকি ভাই? রং কষ্ট একদম গ্যারান্টি নাকি? আচ্ছা, এই দেখেন ওড়নাটা।
এই যে জামাটা দেখেন, ইয়া ওড়নাটা দেখেন, এটা এটা হচ্ছে ওড়নাটা, চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা, তো এটা পাঁচ পিস পড়বে মাত্র চোদ্দশো টাকা। দেখেন অনেকে কিন্তু এক পিস নিয়ে ফেলায় দুই হাজার টাকা, আর এখানে কিন্তু পাঁচটা পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা।
জি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জি চোদ্দশো টাকায়, ঠিক আছে ভাই?
এই অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য। এরপর ভাই আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আরেকটা কালেকশন দেখাইতেছি ভাই, থাকবে মাত্র আপনি উনিশশো টাকা, পাঁচ পিস থ্রি পিস উনিশশো টাকা থাকবে, সম্পূর্ণ সুতি ফেরদৌস বিতে।
হ্যাঁ, উনিশশো টাকা। ওয়াও, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে ফেরদৌস এইচডিটা, ঠিক আছে ভাই?
ফেরদৌসের ভিতরে। আচ্ছা, এইচডি ফেরদৌস উনিশ তিনশো আশি টাকা।
এটা এইচডি ফেরদৌস, এটা হচ্ছে আপনি উনিশশো টাকা, আপনার পার পিস পড়তেছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। আমি একটা মাল আপনাকে, হ্যাঁ ভাই আমি একটা মাল আপনাকে খুইলা দেখাইতেছি, ঠিক আছে?
দেখেন এত কমে কোথাও পাবেন না। হুম, অবশ্যই।
এই যে একটা মাল খুইলা দেখাই, দেখেন এই যে একটা মাল আমি খুইলা দেখাইতেছি, এটা ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, আর এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই যে এটা ওড়নাটা।
দেখেন। আচ্ছা, এটা হচ্ছে জামাটা দেখেন। আচ্ছা, এটা কয় টাকা থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ পিস থাকবে উনিশশো টাকা, আপনি পার পিস পড়তেছে তিনশো আশি টাকা করে।
উনিশশো টাকা, তিনশো আশি টাকা।
এই যে দেখেন ভাই,
এটা কয়টা কালার বা ডিজাইন থাকবে ভাইয়া?
এটার ভিতরে কালার ডিজাইন আছে, পেডির পেডি মাল আছে ভাই, ঠিক আছে? পেডির পেডি মাল আছে, আমরা দিতে পারবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এই যে ভাই প্রিয়তমার ভিতরে, ঠিক আছে, পাঁচ, আহা, এই যে ভাই পাঁচ পিস থ্রি পিস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, বাইশশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস, হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যদি ভাই একটা কথা বলবো, যদি আপনার ভিডিও দেই খায় না ভাই, তাহলে আর পঞ্চাশ টাকা স্যার, আরো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা।
হুম, আরো পঞ্চাশ টাকা স্যার। ভাই বলেন কি! তো যা যা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা যা নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি এটা হচ্ছে ভাই প্রিয়তমার ভিতরে, ঠিক আছে, প্রিয়তমা থ্রি পিস পাঁচ পিস বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা বলছি, আপনার জন্য পঞ্চাশ টাকা স্যার।
আচ্ছা, প্রিয়তমার ভিতরে, হুম, তো একটা খুলে দেখান। আরো পঞ্চাশ টাকা স্যার।
হ্যাঁ স্যার দিয়ে দিলাম।
ওয়াও, আচ্ছা অবশ্যই।
আমি একটা মাল আপনাকে খুললা দেখাই, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে প্রিয়তমা, যা নাকি প্রিয়তমাকে দিতে চান ভালোবেসে তা কিন্তু দিতে পারেন।
জি
আর পাঁচ পিস দিয়ে তো একদম এমনিতে খুশি হয়ে যাবে যে পাঁচটা থ্রি পিস, কিন্তু কতটা কিনে সেটা কিন্তু বলা যাবে না, বললে কিন্তু আবার ধরা খাবেন।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে জামাটা দেখেন, এই যে এটা জামাটা,
আচ্ছা, এই দেখেন জামাটা, ওয়াও চমৎকার জামাটা দেখেন কত সুন্দর।
এই যে জামাটা, এটা জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, এই হচ্ছে সেলারের কাপড়, প্রিয়তমা।
আচ্ছা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, প্রিয়তমা পাঁচ পিস থ্রি পিস কত বলেন ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা বলছি, আপনার আপনার ভিডিও দেখে খেলে ভাই পঞ্চাশ টাকা স্যার, বাইশশো টাকা।
বাইশশো পঞ্চাশ। আরো পঞ্চাশ টাকা ছাড়। দেখেন কত সুন্দর ওনাটা।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা এর ভিতরে এরপরে আছে আপনার দেখেন পাকিস্তানি লোনের ভিতরে মাল হালন, ঠিক আছে ভাই, হালনের ভিতরে, ঠিক আছে, মাল হালনের ভিতরে পাঁচ পিস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, হুম, পঁচিশশো পঞ্চাশ।
জি পাঁচ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা থাকবে।
ওয়াও, একটু দেখান তো পাঁচ পিস আছে কিনা, না দুই পিস আর তিন পিস আছে একটু দেখান।
হ্যাঁ না ভাই পাঁচ পিসই আছে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখি, এক দুই হ্যাঁ হ্যাঁ পাঁচ।
আমি আনতে একটা মাল খুলে দেখাইতেছি,
আচ্ছা অবশ্যই কোনটা দেখাবেন? এটাই দেখান নাকি?
এই যে দেখেন,
এটাই সুন্দর আছে।
এই যে ভাই এটা মালহার ভিতরে পাঁচ পিস, দেখেন কত সুন্দর।
পাঁচ পিস আর কি মালহা নাকি? ওয়াও চমৎকার, দেখেন ফুলের কত সুন্দর কাজ করা। আচ্ছা, এই হচ্ছে বুকের অপশনটা।
এটা হচ্ছে ভাই ফ্রি সাইজ, ঠিক আছে, যে কোনো মহিলা ইউজ করতে পারবো, যত মোটা মহিলা হোক তারা ইউজ করতে পারবো এটা।
আচ্ছা হ্যাঁ, তারা ইউজ করতে পারবে। ওনার সালোয়ারটা দেখি ভাই।
এই যে এই যে সালোয়ার পুরো ফ্রি সাইজ, ওড়নাটা হবে নামাজি ওড়না, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওড়নাটা হবে নামাজি ওড়না।
জি ওড়নাটা নামাজি হবে, এই যে ওড়নাটা দেখ, ওড়না নামাজি ওড়না হবে।
ওড়নাটা একটু দেখান ভাইয়া। ওয়াও চমৎকার, কত সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
জি
তো এরপর ভাই আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এরপর কালেকশনটা দেখাইতেছি ভাই ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে।
ডিজিটাল সিকোয়েন্স, এগুলো তো সব ঈদ কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ এটা ঈদ কালেকশন ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে পাঁচ পিস, পাঁচ পিস থাকবে বত্রিশশো টাকা।
ঈদ কালেকশন কিন্তু হ্যাঁ, বত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর।
জি পাঁচ পিস বত্রিশশো টাকা থাকবে। আমি একটা মাল খুলে দেখাম।
আচ্ছা, তো আমাদের একটা খুলে দেখান।
আচ্ছা ভাই কোন মালটা খুলে দেখাম বলেন তো আপনি?
আহ আমি বলবো, আচ্ছা আমার পছন্দের কালারটা বলে সেটাই দেখান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে ভাই দেখেন আমি জামাটা খুলে দেখাইতেছি,
ওয়াও চমৎকার, দেখেন কত সুন্দর জামাটা, পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা নাকি ভাইয়া?
এই যে জামাটা দেখেন ভাই, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স কাজ করা।
একটু দেখি, ধরে তুলে ধরেন।
এই যে দেখেন, দেখেন দেখছেন, এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
হ্যাঁ দেখেন কত সুন্দর জামাটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা দেখি।
ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন ভাই কত সুন্দর।
ওয়াও কত বড় ওড়না দেখেন, ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ আছে।
ওড়নার ভিতরে অল সিকোয়েন্স কাজ করা আছে, অল বডি থেকে সিকোয়েন্স কাজ করা,
আপনারা দেখতে পাচ্ছেন ওনাতে যে সিকোয়েন্স দেয় নাই তা না, ওনাতে কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা আছে, একদম জামা জামা যেরকম সেরকমই পাবেন।
হ্যাঁ সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে ভাই। জি আরেকটা আমি, এটা হচ্ছে পাঁচ পিস আপনার বত্রিশশো টাকা।
তো এটা পাঁচ পিস কত বলেন ভাইয়া?
জি পাঁচ পিস বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন নিয়ে যাবেন?
মাল হামাল দেখেন।
এই যে ভাই পাঁচ পিস থ্রি পিস মালহার ভিতরে পাখি মালহা, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওরে বাবা, বাইশশো পঞ্চাশ টাকা। কি বলেন, ইরানি মালা নাকি?
ছাড় দিমু ভাই, ভাই ছাড় দিমু, ছাড় দিমু, খুশি তো ভাই?
দেন আটু দেন না ভাই, দেন দেন অবশ্যই।
যান পঞ্চাশ টাকা স্যার, বাইশশো টাকা, যাই না একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, ঠিক আছে।
আর দিবেন না, আর দিবেন না, একুশশো পঞ্চাশ। ওরে বাবা, দেখেন ছাড়ের উপরে ছাড়, দেখেন দেখেন একুশশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ ছাড়ের উপরে ছাড় থাকবে, একুশশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা পাঁচটা দেখেন, পাঁচটাই কিন্তু আছে, কম কিন্তু নাই।
হ্যাঁ পাঁচটাই আছে, আমি একটা মাল খুলে দেখাইতেছি, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটা খুলে দেখান আমাদের, দেখেন কত সুন্দর কালেকশন, দেখি আমরা।
জি
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে ভাই, এটা হচ্ছে জামাটা।
ওয়াও, হুম, এটা হচ্ছে জামাটা, জামা কি গ্লেজ দিচ্ছে দেখেন, কত সুন্দর একটা গ্লেজ।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, জি এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে সেলার কাপড়টা কত থাকবে ভাই?
সালোয়ারটা সোয়া দুই সোয়া দুই গজ আছে, ঠিক আছে।
সোয়া দুই গজ আছে, একদম ফ্রি সাইজ নাকি ভাই?
জি ফ্রি সাইজ। আর যেটা ওড়নাটা দেখেন, আর যে ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওনাটা দেখি, এই দেখেন ওনাটা কত বড়, বিশাল বড় কিন্তু একটা ওনা।
জি এটা হচ্ছে আপনার পাঁচ পিস একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা। তো এরপর আমাদের কি কালেকশন নিয়ে যাবেন ভাইয়া?
জি এরপরে আছে আপনার বাটিকের ভিতরে তো পাঁচ পিস থ্রি পিস তেইশশো টাকা।
কি বলেন ভাই, কি থ্রি পিস ভাই?
জি নবরূপার ভিতরে কাজ করার ভিতরে পাঁচ পিস, হ্যাঁ যে কোনো জায়গায় পইরাও যাইতে পারবে, ঠিক আছে ভাই।
নবরূপা, মানে এটা যে কোনো পার্টিতে পড়তে পারবে। আচ্ছা, আর কিছু দিবেন না ভাই, যারা আমার দর্শক আছে দেন না ভাই, দেন।
ছাড় দিতাম ভাই, ছাড় দিমু বাইশশো পঞ্চাশ টাকা, আরবার দিতাম জানা একুশশো টাকা, একবার একুশশো টাকা গেছি গা, ঠিক আছে ভাই।
আর একটু দিবেন, আর একটু দেওয়া যায় না, আর একটু দেন। একুশশো টাকা। ওরে বাবা, দেখেন পাঁচ পিস থ্রি পিস পেয়ে যাচ্ছে মাত্র একুশশো টাকা।
একুশ আমি এক হ্যাঁ পাঁচ পিস আমি আজ খুলে দেখাইতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
দেখেন এই যে একটা, দুই, চার, পাঁচ। আর যারা ভাই বেশি বেশি শেয়ার করবে লাইভটা, ভিডিওটা
আর যারা যারা বেশি বেশি শেয়ার করবেন তারা একটা থ্রি পিস গিফট নিয়ে যাবেন একটা করে, ঠিক আছে, একদম একদম ফ্রি দিয়ে দিব, সমস্যা নাই কোনো।
একদম ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, দেখেন কোনো টাকা পয়সা লাগবে না তো ভাই আবার?
আর যে আমি একটা কোনো টাকা পয়সা লাগবে নিজের খরচ দিয়ে আমরা মাল পাঠাই দিব, একবারে সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা খুলে দেখেন ভাই দেখি।
হ্যাঁ আমি একটা জামাটা খুলে দেখাইতেছি,
হুম, ওয়াও চমৎকার,
এই যে দেখেন এটা জামাটা, ঠিক আছে। এই যে ভাই দেখেন জামাটা, এটা এটা জামাটা দেখছেন, হ্যাঁ অল ওভার কাজ করা, ঠিক আছে।
ওয়াও চমৎকার, দেখেন অল ওভার কিন্তু কাজ করা। আচ্ছা, সেলাটা দেখি।
এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই যেটা ওড়নাটা, ওড়নাটাও কাজ করা, ঠিক আছে ভাই ওড়নাটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখি আমরা।
আর যারা যারা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে ভাই, শেয়ার করলে কিন্তু কোনো লস নাই, শেয়ার করবেন আপনি থ্রি পিস গিফট নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখাবেন?
এই যে ভাই প্রথমে যে বইলা গেছিলাম বলছি ছাড় দিয়া ছাড় দিয়া থ্রি পিস দিতেছি, এখন আমি দাম দিই বইলা দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর যেটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আর যেটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা।
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিসকাউন্ট দিচ্ছেন?
প্রত্যেকটা ডিসকাউন্ট দিছে, এই ডিসকাউন্টের পরে আপনি যে রেটটা আসে আমি ওই রেটটা বলে দিতেছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওই এটা বলে দিচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ আর যেটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা কাজ করার ভিতরে, এটা হচ্ছে জর্জেট জর্জেট কাপড়ের ভিতরে কাজ করা, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটাও ছাড় দিয়া বলতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ যে এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা।
আচ্ছা, ওয়াও, বাহ চমৎকার। আচ্ছা, বাহ, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
মানে এখানে সব অল ওভার সব ছাড় দেওয়া আছে, ঠিক আছে ভাই, সব কিছু ছাড় দেওয়া আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই
জি জি ভাই, যারা যারা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি বেশি করে যে যে বেশি বেশি শেয়ার করবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা সম্পূর্ণ আমাদের খরচ দিয়ে আমরা একটা থ্রি পিস আপনাকে পাঠাই দেবো।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজ থেকে দেখছেন, তারা নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।